আমি আমাদের মাননীয় Superintendent of Police Murshidabad PD স্যারকে আবেদন করছি আজকের ম্যাচ সম্পর্কে তথা এই এত বড় লম্বা চওড়া একটা টুর্নামেন্ট সম্পর্কে এবং মানুষের আবেগ, এই এলাকার মানুষ, সাধারণ গ্রামবাসী যে এইভাবে ইনভলভ হতে পারে একটা ফুটবল খেলাতে, সেই সম্পর্কে আমাদের সাহেব কিছু বলবেন।
নমস্কার, এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাস্ট এক হপ্তাহ থেকে এই যে প্রোগ্রাম চলছে, সম্প্রীতি কাপ, ইসলামপুর থানা, তারপর ওখানে ওয়াইএমএ মাঠ, ওয়াইএমএর ক্লাব আর ডেকোরেটার্স অ্যাসোসিয়েশন, মতলব অ্যাকচুয়ালি পুলিশ আর লোকাল যে রিপ্রেজেন্টেটিভ, দুটা মানে তিন চারটা অ্যাসোসিয়েশন সব মিলে একটা সম্প্রীতি কাপ অর্গানাইজ করেছিল। আজকে ডোমকল টিম জিতলো, টোটাল সাত আটটা টিম ছিল স্যার। তো লাস্ট এক হপ্তাহ খুব ভালোভাবে আমরা কন্টিনিউয়াসলি আমরা ফিড পাচ্ছিলাম ওখানে বহরমপুরে অফিসে বসে, কি স্টার্টিং টিম যখন যেদিনে স্টার্ট হয়েছিল তখনও 5-6 হাজার থেকে বেশি লোক ছিল। আজকে তো আমি দেখতে পাচ্ছি, এর আগে এখন এমপি সাহেব সঙ্গে কথা হয়েছিল, এর আগে রানীনগরে ম্যাচ হয়েছিল, ডোমকলে হয়েছিল, সাগরপাড়ায় হয়েছিল, শক্তিপুরে হয়েছিল, লেকিন অত ভিড় আমি কোনোদিন মানে কোনো ফুটবল ম্যাচে আমি দেখিনি। সো কংগ্রাচুলেশন, আপনারা যে উৎসাহ আপনি দেখিয়েছেন, এই জন্য আমাদের যত পরিশ্রম করতে হয়েছে সব মানে সব সাকসেসফুল হলো ফাইনালি। জিত হার তো এই তো লেগে থাকে। আচ্ছা, এখন যখন এসপি মাইক পেয়েছে তো কিছু দু তিনটা জিনিস তো বলতেই হবে, মানে এই যে ফুটবল টুর্নামেন্ট বগেরা এই যে আছে, এছাড়াও নর্মাল ইসলামপুর থানা, ইসলামপুর লোক খুব আমাদের, আমি যে ওখানে বসে পুলিশ হেডকোয়ার্টারে যে ফিডব্যাক পাই, এখানকার লোক খুব প্রশাসন ফ্রেন্ডলি, মানে পুলিশ প্রশাসন সবের সঙ্গে মিলিয়ে মিশে চলে। আপনাদের যে এমএলএ সাহেব আছেন ওনার সঙ্গে আমাদের কন্টিনিউয়াসলি যোগাযোগ থাকে, এমপি সাহেব সঙ্গে তো মাঝে মাঝে কন্টিনিউয়াসলি কথা হয়, দেখা হয়। তো যে ইসলামপুর জন্য যে আমাদের যে একটা ইমপ্রেশন থাকে না, একটা মাথা থাকে, একটা জায়গার নাম শুনতে একটা ইমপ্রেশন, একটা ছবি মাথায় এসে যাবে কি এরকম এই একটা জায়গা মানে লোক এরকম। তো ইসলামপুর জন্য আমি একদম এখানে দাঁড়িয়ে খুব দায়িত্ব নিয়ে বলছি কি আপনারা খুব খুবই ভালো মানুষ, আর আপনারা সব সময় লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে খুব ভালোভাবে আপনারা থাকেন। অ্যান্ড আমাদেরকে বেশি ইসলামপুর নিয়ে বেশি ঝামেলা মেলার মধ্যে কোনোদিন যেতে হয় নাই, আশা করছি এরকমই থাকবে। আর এর আগেও যেখানে যেখানে ঝামেলা ছিল আপনি দেখছেন এখন অনেকটাই ঠান্ডা হয়েছে। 100% কোনো জায়গায় 100% সব সময় মানে কেউ বলতে পারবে না কি একটাও ঘটনা হবে না, না, একটা দুটা ঘটনা হতেই থাকবে, because অত বড় জায়গা, অত রকম লোক, ভালো খারাপ, 99% লোক ভালো ও 1% লোক খারাপ। তো 1% জন্য তো আমরা আছি, পুলিশ তো আছেই। তো যে খারাপ লোক আছে কিছু না কিছু তো করতে থাকবেই, সে আমরা দেখে নেব। বাট আপনাদের দিক থেকে এই যে সহযোগিতা আমরা পাচ্ছি ওর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকমই থাকবেন। কোনো অসুবিধা হলে আপনি কোনো সময় 24 ঘন্টা কোনো টাইম আপনি থানার সঙ্গে যোগাযোগ করবেন। সবের হাতে আমি দেখছি সবের হাতে স্মার্টফোন আছে, তো স্মার্টফোন যখন আছে তো আবার একটা লাস্ট কথা বলে শেষ করব। স্মার্টফোন মানে সবের কারো মোবাইল দেখলে আপনি ওখানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো পেয়ে যাবেন 100%। মানে কোনো ফোন হতেই পারে না যেখানে ফেসবুক নেই। তো ফেসবুক থাকলে আপনার অ্যাকাউন্ট থাকবে, আপনার প্রোফাইল থাকবে, আপনার ছবি থাকবে, সব ভালো, গুড। লেকিন এই ফেসবুক, এই সোশ্যাল মিডিয়া ডিফারেন্ট, এই যে মোবাইলগুলো এখানে কিছু পোস্ট করার জন্যে অনেক বড় বড় ঝামেলা হয়েছে এর আগে, পাস্ট মানে আগে হয়েছে। তো এই জন্য আপনাকে আবার, চूंकि আপনি ফোন নিয়ে আপনার নিজের নামে, নিজের ফোন নাম্বার, নিজের ইমেল আইডি, আপনি নিজের ফোন নাম্বার দিয়ে ব্যবহার করে আপনি একটা সোশ্যাল মিডিয়া ইউজ করছেন, চালাচ্ছেন, চাহে ফেসবুক চাহে হোয়াটসঅ্যাপ। তো আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যা পোস্ট করবেন, যা লাইক করবেন, যা শেয়ার করবেন, একটু দায়িত্ব নিয়ে করবেন। Because ওখানে আমাদের সাইবার যে টিম আছে, সাইবার থানা যে ওখানে বহরমপুরে বসে আছে, ওখানে অনেক লোক আছে। নতুন করে অত বড় করে আমরা টিম সাজিয়েছি কি কেউ উল্টা সিধা কিচ্ছু ছোট মোটো উল্টা সিধা কমেন্ট করলে আমরা 5-10 মিনিটের মধ্যে পুরো ডিটেল পেয়ে যাব। কি কি পেয়ে যাব? কোন মোবাইল থেকে করেছে, কোন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে করেছে, ওর নাম কি, ওর বন্ধুর নাম কি, ওর আধার নাম্বার কি, ওর প্যান কার্ড কি, ওর মোবাইল নাম্বার কি, ওর ডেট অফ বার্থ, ওর অ্যাকাউন্ট নাম্বার সব পেয়ে যাবো। কোন মোবাইল ইউজ করছে, স্যামসাং কি ওপ্পো কি ভিভো কি এলজি কি স্যামসাং, সব ডিটেল আমরা পেয়ে যাব। তো এই জন্য বলছি আপনারা সোশ্যাল মিডিয়া খুব ধ্যানপূর্বক ইউজ করবেন, কোনো উল্টা সিধা উকসানি কথা লিখবেন না। কোনো কমিউনিটি, কোনো ধর্ম, কোনো অর্গানাইজেশন ব্যাপার কিচ্ছু উল্টা সিধা লিখবে না। अगर কারো আগেন্স্ট কোনো অভিযোগ ডেফিনেটলি লিখবেন, লেকিন এ নেই কি আপনার লেখার জন্য কোনো দাঙ্গা লেগে গেল। এগুলো নিজের ফোন, নিজের অ্যাকাউন্ট, তো নিজের দায়িত্ব নিতে হবে। স্পেশালি এখানে আমি দেখছি নতুন নতুন ছেলেমেয়ে আছে, তো আপনারা আমি নর্মালি ইসলামপুর থেকে এরকম কোনো কমপ্লেন পাই না। আপনারা আগে বললাম আমি, খুব ভালোভাবে আপনি পুলিশ সঙ্গে কোঅপারেট করে চলছেন, বাট চুঁকি মাইক পেয়েছি তো কিছু আমাদেরকে কিছু পুলিশ রিলেটেড কিছু কথা তো বলতেই হবে। এছাড়া বাকি প্রোগ্রাম আজকে খুব ভালোভাবে হলো। এমপি সাহেব, এমএলএ সাহেব এখানে এসেছেন, বাকি পুরো টিম আছে। ওসি ইসলামপুর খুব দায়িত্ব নিয়ে কাজ করেছে, অত ভিড়কে সামলানো, বাকি পুরো টিমকে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ পুরো থানার টিম, এসডিপিও ডোমকল, এর আগে রানীনগর, সাগরপাড়াতে ম্যাচ হলো, খুব ভালোভাবে অর্গানাইজ হলো। তো পুলিশের একটা অর্গানাইজেশন আপনারা তো দেখতে আসছেন, লেকিন এর পিছনে অনেকটা চেষ্টা, অনেকটা পরিশ্রম লাগে। একটা 7 দিনের টুর্নামেন্ট করার জন্য মিনিমাম 1 মাস থেকে প্রিপারেশন করতে হবে। তো আমরা আশা করছি আপনারা খুব ভালোভাবে থাকবেন। এর আগে আমরা এরপরে আবার কিছু টুর্নামেন্ট, এখন তো ঠান্ডার সময় আসছে, এখন তো ম্যারাথন টাইম, এই ফুটবলগুলো এর তো টাইম এখন আসছে। তা আমরা এর আগে এর পরেও আমরা এরকম টুর্নামেন্ট করতে থাকবো। ভালো থাকবেন, thank you.
এবার আমরা আমাদের মাননীয় এমপি সাহেবকে কিছু বলার জন্য আবেদন করছি। আপনি বসে বসে বলতে পারেন যদি অসুবিধে হয়।
ধন্যবাদ নির্মল বাবুকে, যিনি আপনাদের থানার বড়বাবু, যার নেতৃত্বে এত ভালো একটা ফুটবল টুর্নামেন্ট আমরা সকলে উপভোগ করলাম, এবং তার টিম নির্মল বাবু এবং তার থানার সমস্ত টিম। আর একদিকে ডেকোরেটার্স অ্যাসোসিয়েশন বোধহয় আছে, আর একদিকে ওয়াইএমএ ক্লাব। তো এই তাদের পরিচালনায় যে সুন্দর ফুটবল খেলা আমরা সকলে দেখলাম, একদিকে ডোমকল ফাইনালে আর একদিকে ইসলামপুর। তো খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হয়েছে এবং সেই খেলা আমরা দেখেছি, বাঙালির প্রিয় খেলা। আমাদের এসপি সাহেব সুদূর বহরমপুর থেকে এসেছে, তাকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আমাদের এসডিপিও সাহেব আছেন, সর্বোপরি এখানকার আপনাদের প্রিয় বিধায়ক সৌমিক হোসেন সে আছেন, আছেন আপনাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী এবং সাথে সাথে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন। তাদের সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই। বাঙালির প্রিয় খেলা ফুটবল, আজকের এই মাঠ প্রমাণ করে দিয়েছে যে ফুটবলের দর্শক এখনো বাংলা থেকে মিশে যায়নি। এই মাঠ তার জ্বলন্ত উদাহরণ। ফুটবল যে বাঙালির প্রিয় খেলা, এক সময় সেই ফুটবল আমরা দেখেছি বাংলায় যখন খেলা হতো, ইস্ট বেঙ্গল মোহামেডান স্পোর্টিং ক্লাব বা মোহামেডান স্পোর্টিং মোহনবাগান, তখন দেখতাম যে গোটা বাংলার মানুষ রেডিও নিয়ে বসে থাকতো, আর সেই খেলা এত আনন্দিত হতো, মানুষকে আনন্দ দান করত যে বাংলার মানুষ যেন মনে হয় প্রতিটা ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় খেলা হচ্ছে। আর আজকে সেই ফুটবল খেলা আমার এখানে এত দর্শক আমরা পেয়েছি, আমরা ভীষণ খুশি। আমরা চাই আগামী দিনে ফুটবল আমার প্রিয় খেলা, সেই খেলায় আরো বেশি বেশি করে মানুষ আসুক। কারণ মাঠ এমন একটা জায়গা, খেলার মাঠ, সেখানে সাম্প্রদায়িকতাকে স্পর্শ করে না। এবং এই খেলার মাঠে যখন একটা শিডিউল ট্রাইবের ছেলে মাঠে ভালো খেলে, তখন সে কোন জাতের মানুষ, কোন ধর্মের মানুষ, কোন বর্ণের মানুষ কেউ দেখে না। ভালো খেলা হলে সবাই হাততালি দিয়ে তাকে সমর্থন করে। এই তো বাংলা, এই তো খেলা। সেই খেলার মাঠে যত বেশি বেশি করে আসবে, শরীর মন সুস্থ থাকবে, মনের বিকাশ ঘটবে। তাই সকলকে খেলার মাঠে আসার জন্য আমন্ত্রণ জানাই, অভিনন্দন জানাই। মোবাইল আমাদেরকে আকৃষ্ট করছে, তার থেকেও আমাদের খেলার